আইডি নিচে দিয়ে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনাকে ফোন করি ওর আপনার সাথে যোগাযোগ করে এখানে আছে তো যাই হোক ভাই কি কখনো স্টুডিওতে রেকর্ড করেছেন কি না করবে যে না আমি এটি করবে কখনো আমি কোনো স্টুডিওতে রেকর্ড করাই নাই মাঝে মধ্যে মাদ্রাসায় প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠান হলে এসবে নাসিব যাওয়ার চেষ্টা করব আচ্ছা তো যাই হোক বন্ধুরা অনেকেই চান যে স্টুডিওতে রেকর্ড করবেন আসলে প্রফেশনাল ওয়েতে মানে না পারার কারণে আপনারা আসতে পারেন না টেনশনের কিছু নাই আমাদের আজিজুল হক মোয়াজ ভাইও কখনো স্টুডিওতে রেকর্ড করে নাই তবে স্টুডিওতে প্রফেশনাল ভাবে যদি কেউ গাইতে চায় সেই ক্ষেত্রে কয়েকটা বিষয় মাথা রাখা উচিত মানে শিল্পীর সুর থাকতে হবে সুরে গাইতে হবে এবং একটা নির্দিষ্ট টেম্পোতে বিপিএম এ অথবা তালে গাইতে হবে কেউ যদি মোটামুটি সুর থাকে সে যদি তালে বা টেম্পোতে গান গাইতে পারে সেই কাজ অনেক প্রফেশনাল হয় শিল্পীদের মতো হয় তো আমাদের মজ ভাই কখনো স্টুডিও রেকর্ড দেয় নেই প্রফেশনাল ওয়েতে তালে গাইতে পারে না তো তার থেকে গানটা সম্পূর্ণ তালে কিভাবে রেকর্ড নেই সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব তো তালে কিভাবে মজ ভাই গানটা গাইবে তোমাকে আমি বুঝাবো তো আপনারা যারা নাসিদ গাইতে চান আপনারা বুঝার চেষ্টা করবেন তো

সেটা শিল্পীকে শিখিয়ে দিলাম মাসাল্লাহ শিল্পী খুব চমৎকার তালে গাইতে পারছে তো আপনারা ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করবেন আমি কিভাবে বোঝাচ্ছি সেও নতুন শিল্পী স্টুডিওতে প্রথম আসছে রেকর্ড দেওয়ার জন্য তো মাসালা সে ভালো গাইছে তো এখন পরিপূর্ণ রেকর্ড টা শেষ করবো

আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর ঋষিক রূপকারে সাজালু চা চিক রূপকারে সাজালুয়ে চা চর আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর ঋষিকণ রূপকারী সাজালুয়ে চোরা চিক রূপকারে সাজালো এ চর